আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। কিছু আধুনিক মাসালা কিছু দিনী ভাই আমাদেরকে প্রশ্ন করে থাকে, যেমন যে কেউ যদি শ্বাসকষ্টের জন্য আমরা যে না খেয়ে ইনহেলার ব্যবহার করি, তো ইনহেলার কেউ যদি সিয়ামরত অবস্থায় যদি নেয়, গ্রহণ করে, তাহলে তার রোজা ঠিক থাকবে না থাকবে না? তো এক্ষেত্রে আমরা বলবো আপনাদেরকে যে কেউ যদি শ্বাসকষ্টের জন্য ইনহেলার ব্যবহার করে তাহলে তার কোনো রোজার সমস্যা হবে না, রোজা ভাঙবে না। দুই নম্বর হচ্ছে যে যাদের শ্বাসকষ্ট সমস্যা আছে, দেখা যাচ্ছে যে ইনহেলার ব্যবহার করার পরেও তার যদি কি অক্সিজেনের প্রয়োজন হয়, হ্যাঁ অক্সিজেন নেওয়ার যদি প্রয়োজন হয়, দেখা যাচ্ছে যে তার শ্বাসকষ্ট বেড়ে গিয়েছে, অক্সিজেনের প্রয়োজন, এখন সে হাসপাতালে যেয়ে যদি সে অক্সিজেন গ্রহণ করে তাহলে ইনশাল্লাহ তার সিয়ামের কোনো সমস্যা হবে না। তিন নম্বর হচ্ছে যাদের হৃৎপিণ্ডের সমস্যা বা হার্টের সমস্যা, তাদেরকে এক প্রকার ছোট ছোট ঔষধ দেওয়া হয়, ট্যাবলেট দেওয়া হয়। সেই ট্যাবলেট জিহ্বার নিচে রেখে এরপরে কি করে, সেটা সে ঔষধ হিসেবে সেবন গ্রহণ করে। তো যাদের হৃৎপিণ্ডের সমস্যা বা হার্টের সমস্যা, তারা যদি, মুহাদ্দিসরা বলছেন যে ওই যে ছোট্ট যে ট্যাবলেটটা, এটা জিহ্বার নিচে রেখে যদি কেউ ঔষধ সেবন করে তাহলে ইনশাআল্লাহ তার রোজার সমস্যা হবে না, তার সিয়াম ভাঙবে না। চার নম্বর হচ্ছে ইঞ্জেকশন গ্রহণ করা। রোজা থাকা অবস্থায় কেউ যদি ইঞ্জেকশন গ্রহণ করে, সেটা খাদ্যজনিত না, দেখা যাচ্ছে আপনার শরীর প্রচুর ব্যথা করছে অথবা জ্বর এসেছে অথবা অন্য কোন ইঞ্জেকশন আপনি কি যদি গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনার রোজার কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে রক্তদান করা। স্বাভাবিক রক্তদান করা এটা না যে যেমন কেউ তিন মাস চার মাস বা পাঁচ মাস পর হাসপাতালে যে রক্তদান করে আসে, এটা না, মানে এটা অবশ্যই আমাদেরকে বিরত থাকা দরকার স্বাভাবিকভাবে। কিন্তু যদি দেখা যাচ্ছে এমার্জেন্সি কেউ কাউকে যদি কি রক্তদান করে রোজা থাকা অবস্থায়, তাহলে ইনশাআল্লাহ তার রোজার কোনো সমস্যা হবে না। ছয় নম্বর, চোখে ড্রপ দেয়, যাদের চোখের সমস্যা তারা যদি চোখে ড্রপ দেয় রোজা অবস্থায়, সিয়াম থাকা অবস্থায়, তাহলে ইনশাআল্লাহ তার সিয়ামের সমস্যা হবে না। তো এই আধুনিক প্রশ্নগুলো আপনারা আমাদের অনেক সময় করে থাকেন, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কেউ যদি ইনহেলার ব্যবহার করে তাহলে তার রোজার কোনো সমস্যা হবে না। দুই নম্বর, কেউ যদি অক্সিজেন গ্রহণ করে তাহলেও তার সিয়ামের কোনো ঘাটতি হবে না। কেউ যদি হৃৎপিণ্ড বা হার্টের রক্তের সমস্যা থাকে তাহলে জিহ্বার নিচে যে ছোট্ট একটা ঔষধ রাখার মাধ্যমে ঔষধ সেবন করে, এতেও কোনো রোজার সমস্যা হবে না। চার নম্বর হচ্ছে কেউ যদি খাদ্যজনিত ছাড়া অন্য কোনো ইঞ্জেকশন যদি ব্যবহার করে তাহলে তার রোজার কোনো সমস্যা হবে না। এমার্জেন্সি কোনো রোগীকে কোনো ব্যক্তি যদি রক্তদান করে সিয়ামরত অবস্থায় তাহলে তার সিয়ামের কোনো সমস্যা হবে না। ছয় নম্বর, চোখে যদি কেউ ড্রপ গ্রহণ করে তাহলেও তার সিয়ামের কোনো সমস্যা হবে না। তো আপনারা আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো শুনলেন এগুলো অন্যজনকে শোনানোর জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং সাথে আপনাদের আরও কিছু সিয়াম সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ সময় সুযোগ পেলে আপনাদেরকে সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আমরা প্রত্যেকের জন্য দোয়া করি, আমরা যে কষ্ট করে সিয়ামগুলো রাখছি সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যে সিয়াম পালন করছি সেক্ষেত্রে সিয়াম পালন করার আগে অবশ্যই আপনাকে যাবতীয় পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, অবশ্যই যাবতীয় পাপ কাজ, মিথ্যা কথা এবং মানুষের সাথে প্রতারণা করা, এগুলো থেকে বিরত থেকে অবশ্যই আমাদেরকে সিয়াম পালন করতে হবে। এভাবে যদি আমরা সিয়াম পালন করি তাহলে অবশ্যই আমাদের পূর্বের জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন এবং পরকালে আমাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। এই জন্য প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সিয়ামের হুকুম আহকাম মেনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি মোতাবেক যেন আমরা রমজান মাসের সিয়ামগুলো পালন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।